বুড়ো আঙ্গুল দেখা আপনারা কিছু করতে পারেন না।
এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
আমরা অভিযোগ দিছি, বললাম বুড়ো আঙ্গুল দেখায়।
রুমিন ফারহানা বুড়ো আঙ্গুল দেখিয়েছেন এবং এটা একটা বিশাল অফেন্সে পরিণত হয়েছে। বাংলাদেশ সরকার রুমিন ফারহানাকে দুটো চিঠি দিয়েছেন এবং দুইটা চিঠিতেই বুড়ো আঙ্গুল দেখানোর ব্যাপারটাকে খুব গুরুত্বের সাথে তুলে ধরা হয়েছে এবং এটাকে একটা অফেন্স হিসেবে দেখানো হয়েছে। শুধু রুমিন ফারহানার ক্ষেত্রেই না, কেউ যখন নিয়ম ভঙ্গ করেন, কোনো সেলিব্রিটি বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব কিংবা কোনো ব্যবসায়ী, তখন পত্রিকায় লেখা হয় নিয়ম কানুনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি এই কাজ করে যাচ্ছেন। মানে বুড়ো আঙ্গুল বা বৃদ্ধাঙ্গুলি দেখানোকে বাংলাদেশের প্রেক্ষাপটে খুব খারাপ একটা সাইন হিসেবে দেখা হয় বা অফেন্সিভ কাজ হিসেবে দেখা হয়। কিন্তু বুড়ো আঙ্গুল দেখানো কি খারাপ? বুড়ো আঙ্গুল দেখানো যদি খারাপ হয় তাহলে ফেসবুকে আমরা যখন কোনো কিছু লাইক করি তখন আমরা কেন বুড়ো আঙ্গুল দেখাই? আবার এই বুড়ো আঙ্গুল দেখানোর মধ্যেও কিন্তু রকম ফের আছে। আঙ্গুলটা যদি আমরা সোজা করে দেখাই তার মানে হচ্ছে এটা ভালো। আবার ইউটিউবের ক্ষেত্রে আঙ্গুলটা যখন উল্টা করে দেখানো হয় তখন এটাকে নেগেটিভ বা খারাপ হিসেবে দেখা হয়। বুড়ো আঙ্গুল দেখানোর ব্যাপারটা আসলে কি, এটা কোথা থেকে এলো, বা এই আঙ্গুলকে বুড়ো আঙ্গুল কেন বলা হয়? এই আঙ্গুলটা বুড়ো আর বাকি আঙ্গুলগুলো কি তরুণ? এটাই আমাদের আজকের What the Story র প্রতিবেদন। চলেন একটু নাড়াচাড়া করে দেখি। কোনো কোনো কালচারে এই আঙ্গুলকে বুড়ো আঙ্গুল বলা হয়, কারণ হচ্ছে আমাদের বাকি চারটা আঙ্গুল যেভাবে ফাংশন করে এই আঙ্গুলটা ঠিক তার উল্টো দিকে ফাংশন করে এবং এর ফলে আমাদের হাতের পাঁচটা আঙ্গুলের ফাংশনালিটি অনেক বেড়ে যায়। আমরা যে কোনো জিনিস সহজে ধরতে পারি, যে কোনো কাজ এই পাঁচটি আঙ্গুল দিয়ে করতে পারি। এই জন্য কোনো কোনো কালচারে এই আঙ্গুলকে চিফ ফিঙ্গার কিংবা গ্র্যান্ডফাদার ফিঙ্গার কিংবা বুড়ো আঙ্গুল বলা হয়। আবার কোনো কোনো কালচারে এই আঙ্গুলকে আঙ্গুল হিসেবেই স্বীকৃতি দেওয়া হয় না। এর পেছনে একটা ডাক্তারি ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা কি, আমাদের পাঁচটা আঙ্গুলের মধ্যে এই যে চারটা আঙ্গুল, প্রত্যেকটা আঙ্গুলে তিনটি করে হাড় আছে।
এই বুড়ো আঙ্গুলে আছে দুইটি হাড়। এজন্য কোনো কোনো কালচারে এই বুড়ো আঙ্গুলকে পুরোপুরি আঙ্গুল হিসেবে স্বীকৃতি দেয়া হয় না। তবে স্বীকৃতি দেয়া হোক কিংবা না হোক, এই আঙ্গুলের যে একটা আলাদা গুরুত্ব আছে, এটা কিন্তু আমরা এখনকার যুগে সবাই জানি। আমরা যখন সোশ্যাল মিডিয়ার যে কোনো হ্যান্ডেলের দিকে তাকাই, তখন এই বুড়ো আঙ্গুলটা আমাদেরকে বলে দেয় এটা মানে হচ্ছে স্বীকৃতি কিংবা অস্বীকৃতির একটা প্রতীক। এই যে বুড়ো আঙ্গুলকে স্বীকৃতি কিংবা অস্বীকৃতির একটা প্রতীক হিসেবে দেখানো হচ্ছে, এই ব্যাপারটা কোথা থেকে এলো? ভুলেও ভাববেন না ফেসবুক এই বুড়ো আঙ্গুলের ব্যাপারটাকে নিয়ে এসেছে, বরং ফেসবুক কিংবা ইউটিউব তারা এই ব্যাপারটাকে ধার করেছে ইতিহাস থেকে। যে ইতিহাসের দিকে তাকালে আমাদেরকে ফিরে যেতে হবে হাজার বছর পেছনে, রোমান সাম্রাজ্যে। যখন গ্ল্যাডিয়েটররা কলোসিয়ামে যুদ্ধ করছেন, যুদ্ধ করতে করতে তারা প্রতিপক্ষকে ধরাশায়ী করলেন। এরপর প্রতিপক্ষকে কি তারা মেরে ফেলবেন নাকি তাদেরকে মাফ করে দেবেন? তখন গ্ল্যাডিয়েটররা তাকাতেন দর্শকদের দিকে। দর্শকরা তখন পুরো আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিত কি করতে হবে। যেমন কোনো কোনো পণ্ডিত বলেন, এইভাবে বুড়ো আঙ্গুল দেখানোর মানে হচ্ছে একে মেরে ফেলো, এইভাবে বুড়ো আঙ্গুল দেখানোর মানে হচ্ছে তাকে মাফ করে দাও। এবং এই ব্যাপারটি এসেছে এই বিখ্যাত চিত্রকর্ম থেকে। এই চিত্রকর্মের ব্যাখ্যা কেউ কেউ করেন এইভাবে, যখন এরকম দেখানো হয় তার মানে হচ্ছে তাকে মাফ করে দাও, কিংবা এরকম যখন দেখানো হয় তার মানে হচ্ছে তাকে হত্যা করো। অবশ্য পণ্ডিতরা এইসব ব্যাপার নিয়ে বরাবরই দুই ভাগে বিভক্ত। একদল বলছে এইভাবে মানে হচ্ছে তাকে হত্যা করো, আর এইভাবে মানে হচ্ছে তাকে মাফ করে দাও। যাই হোক, প্রাচীন রোম সাম্রাজ্য থেকে আমরা ফিরে আসি মধ্যযুগে। মধ্যযুগে এই বুড়ো আঙ্গুলের একটা আলাদা গুরুত্ব ছিল। মধ্যযুগের বুড়ো আঙ্গুলের গুরুত্ব বুঝতে হলে আপনাদেরকে একটা নতুন শব্দের সাথে পরিচিত হতে হবে। শব্দটার নাম হচ্ছে ফিস্ট মিলে। ফিস্ট মিলে কি? ফিস্ট মিলে কি এটা বোঝানোর আগে আগে আপনাদেরকে বুঝাই তীর এবং ধনুক কি। এটা হচ্ছে তীর আর এটা হচ্ছে ধনুক। ধনুকের এই যে দড়ির অংশটা থাকে, এই দড়ির অংশ থেকে এই কাঠের অংশের দূরত্বকে বলা হয় ফিস্ট মিলে।
বা ব্রেস হাইট। বলা হয় এই ফিস্ট মিলে বা ব্রেস হাইটের দূরত্ব যদি 7 ইঞ্চি বা তার একটু বেশি হয়, তাহলে ধরে নিতে হবে ধনুকটা ঠিক আছে। তখনকার দিনে যোদ্ধারা এটা মাপার জন্য এই থামস আপটা ব্যবহার করতেন। বলা হয় যে এই থামস আপের দূরত্ব হচ্ছে 7 ইঞ্চি। আমরা এটা পরীক্ষা করে দেখব এটা আসলেই 7 ইঞ্চি কিনা।
এই যে আমাদের মেজারিং টেপ, 1 2 3 4 5 6, অলমোস্ট 7 ইঞ্চি।
তার মানে বোঝা গেল এই থামস আপের মানে হচ্ছে পজিটিভ বা অ্যাপ্রুভাল বা it's okay. এখান থেকে আমরা যদি প্রাচীনকাল থেকে যদি আমরা চলে যাই প্রথম বিশ্বযুদ্ধে, সেইখানে আপনাদেরকে একটা নতুন লোকের সাথে পরিচয় করিয়ে দেব। এই লোকটা, ইনার নাম আর্থার গাই এমপে। এমপে ছিলেন একজন আমেরিকান সৈনিক যিনি প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ আর্মিতে কাজ করেছিলেন এবং ব্রিটিশ আর্মিতে কাজ করার অভিজ্ঞতা নিয়ে তিনি একটা বই লিখেন, যে বইটার নাম হচ্ছে ওভার the top. এই বইয়ে তিনি উল্লেখ করেন ব্রিটিশ আর্মিরা একটা এক্সপ্রেশন ব্যবহার করত, সেই এক্সপ্রেশনটা হচ্ছে থামস আপ। এর মানে হচ্ছে everything is fine with me বা অল গুড কিংবা সব ঠিক আছে কিংবা ওকে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এসে এই থামস আপ ব্যাপারটি আরেকটু পরিষ্কার হয়।
Against the enemy. Unknown to Navy photographer Thomas Lee McGraw Jr. of Theresa, New York, one of the incoming planes is still carrying a live bomb it wasn't able to release. These are
দ্বিতীয় বিশ্বযুদ্ধে আমেরিকা এয়ারক্রাফট ক্যারিয়ার ব্যবহার করেছিল এবং এটা একটা ভাসমান জাহাজ যেখানে রানওয়ে থাকে এবং রানওয়ে থেকে যুদ্ধ বিমান নিয়ে উড়ে যায় বৈমানিকরা। বৈমানিকরা যখন বিমানের ককপিটে বসতেন তখন তারা ডেক ক্রুদেরকে থামস আপ দেখাতেন। এর মানে হচ্ছে বিমানের ভেতর সব ঠিক আছে, আমি উড়ে যাবার জন্য প্রস্তুত, তুমি এখন বিমানের চাকা মুক্ত করে দিতে পারো। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন্দ্রিক অনেক মুভিতে এই চিহ্নটি দেখে থাকি। এখনকার দিনের এয়ারক্রাফটের পাইলটরাও ককপিট থেকে গ্রাউন্ড ক্রুদেরকে এই সাইন দেখিয়ে বোঝান যে আমি ওড়ার জন্য প্রস্তুত, everything is fine with me. তার মানে হচ্ছে থামস আপ শব্দের অর্থ হচ্ছে positivity, approval, satisfaction or okay. R Thumbs ডাউনের মানে হচ্ছে নেগেটিভিটি, ডিসস্যাটিসফ্যাকশন অথবা আমার একটা কনসার্ন আছে বা একটা ফেইলরের সাইন।
আমরা আধুনিক সময়ে যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, সেই মিডিয়ায় যে ইমোজিগুলো আমরা ব্যবহার করি, সেইখানে থামস আপ এবং থামস ডাউন দুইটা চিহ্নই আছে এবং এটা আমাদের কাছে অলমোস্ট সকলের কাছে পরিচিত কখন কোন সাইনটা ব্যবহার করতে হবে। তবে থামস আপ যে সব কালচারে পজিটিভ অর্থ বহন করে তা কিন্তু নয়। যেমন তিব্বত। তিব্বতের সাধুরা থামস আপ ব্যবহার করেন সম্পূর্ণ ভিন্ন একটি অর্থে। এই অর্থটা হচ্ছে আমি তোমার কাছে ক্ষমা চাই বা আমাকে ক্ষমা করো বা আমাকে মার্জনা করো। 2024 সালে চায়না তিব্বতে একটি বাঁধ নির্মাণ করতে যায়। তখন তিব্বতের সন্ন্যাসীরা সকল নিষেধাজ্ঞা উপেক্ষা করে একটা বিক্ষোভ করে চায়না কর্তৃপক্ষের বিরুদ্ধে। তখন তারা সেই বিক্ষোভে এই সাইনটি ব্যবহার করে তারা বলছিল চাইনিজ অথরিটিকে যে আমাদেরকে এই বাঁধ থেকে রেহাই দাও। আবার আমরা যারা অতিরিক্ত হলিউড মুভি দেখি তারা কিন্তু এই সাইনটার সাথে পরিচিত ফেসবুক জমানার আগে থাকতেই। হিচ হাইকার বলে একটা ব্যাপার আছে, সেটি হচ্ছে হিচ হাইকার কাকে বলা হয় বা কী ব্যাপারটা, সেটি হচ্ছে যে আপনি হাইওয়েতে আপনার হঠাৎ করে একটা লিফট লাগবে, আপনি তখন হাইওয়েতে দাঁড়িয়ে এভাবে বা এইভাবে গাড়িদেরকে সিগন্যাল দেবেন যে আমার রাইড দরকার, আমাকে তোমার গাড়িতে তোলো। আর স্কুবা ডাইভারদের জন্য এই থামস আপ কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা অর্থ বহন করে। সেটি হচ্ছে যখন কোনো স্কুবা ডাইভার ক্লান্ত হয়ে পড়েন বা তিনি আর ডাইভ করতে বা সাঁতার কাটতে প্রস্তুত নন, তখন তিনি এই সাইনটা ব্যবহার করে অন্যদেরকে বোঝান যে আমি ডান, আমি আর সাঁতার কাটবো না বা এখানে কোনো সমস্যা আছে। আবার এইখানেও একটা প্রবলেম আছে। এখনকার এই থামস আপের যুগে স্কুবা ডাইভারদের এই সাইন দেখে অনভিজ্ঞরা ভাবতেই পারেন যে তিনি হয়তো আরও বেশি সাঁতার কাটতে চাচ্ছেন বা তিনি হয়তো আরও বেশি পানিতে সময় কাটাতে চাচ্ছেন। তো এই ভিডিওটা দেখে আপনাদের কী লাভ হলো? আমার ধারণা আপনাদের কোনো লাভ না হলেও রুমিন ফারহানার একটা লাভ হয়েছে। তিনি যদিও সংবাদ সম্মেলনে দাবি করেছেন সরকারের দেয়া চিঠি তিনি পাননি, তবে এই ভিডিওটি দেখিয়ে তিনি বলতে পারেন যে তিনি বুড়ো আঙ্গুল দেখিয়ে আসলে সরকারকে বা নির্বাচন কমিশনকে সমর্থন জানিয়েছেন। অন্তত ঐতিহাসিক প্রেক্ষাপট তো সেই রকমই বলছে, তাই না?
ও আরেকটি কথা বলতে ভুলে গেছি, সেটি হচ্ছে যে যখন আপনারা ভোট দিতে যাবেন তখন কিন্তু আপনাদের এই বুড়ো আঙ্গুলেই অমোচনীয় কালি লাগানো হবে। Good luck.